আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি আন্তর্জাতিক সংবাদ নিয়ে। কি করেন মোদি, কে বাঁচাবে তার গদি? বিস্তারিত। সম্প্রতি ভারতের নানা বিতর্কের ইস্যু সামনে এসেছে। কৃষক আন্দোলন, ধর্মীয় উত্তেজনা, মণিপুর সহ রাজ্যগুলোর অস্থিরতা এবং ভারত পাকিস্তান যুদ্ধ এবং বাংলাদেশের বিজেপির সাথে টান টান উত্তেজনা সবই মোদির ইস্যু। লোকসভা নির্বাচন সামনে, বিজেপি সরকার বিরোধী শক্তির প্রবল চাপের মুখে। অর্থনীতি ও বেকারত্বের প্রশ্ন মোদির জনপ্রিয়তা কিছুটা কমেছে বলে বিভিন্ন জরিপে উঠে এসেছে। ভারতের সীমান্তে বিএসএফ বনাম বিজিবি উত্তেজনা। সীমান্তে বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবি ও ভারতীয় বিএসএফ এর মধ্যে সম্প্রতি বিভিন্ন সংঘর্ষ, ভুল বোঝাবুঝি ও কূটনৈতিক টানপোড়েনের বেড়েছে। ভারত থেকে পানির প্রবাহ ছাড়ার ঘটনায় বাংলাদেশের বিভিন্ন সীমান্ত জেলা প্লাবিত হয়েছে এবং কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে। অনেকেই এটিকে কৃত্রিম বন্যা বলে মনে করেছে, যার দায় ভারতের দিকেই ইঙ্গিত করেছে। বাংলাদেশ ভারত সম্পর্কের জটিলতা। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারত অনেক সময় প্রভাব রাখে, এমন অভিযোগ বারবারই আছে। শেখ হাসিনা সরকারের সঙ্গে মোদির ঘনিষ্ঠ সম্পর্ক থাকলেও জনগণের মধ্যে ভারত বিরোধী মনোভাব ক্রমেই বাড়তে থাকে। মোদির গদি রক্ষার সম্ভাবনা কৌশল। জাতীয়তাবাদ ও সীমান্ত নিরাপত্তাকে ব্যবহার করে আবারও দেশপ্রেমের হাওয়ায় তুলতে চাইছে বিজেপি। তবে সীমান্ত উত্তেজনা বা প্রতিবেশী দেশের ওপর প্রভাব খাটানোর চেষ্টা উল্টো প্রতিক্রিয়া সৃষ্টি করছে, বরং তার ব্যর্থতাকেই ফুটিয়ে তোলা হয়েছে। যে পাক ভারত যে যুদ্ধ হয়েছে, সে যুদ্ধে নাজেহাল অবস্থায় ছিল ভারত। ভারতকে দাঁত ভাঙ্গা জবাব দিয়েছে পাকিস্তান। এখন বর্তমানে মোদির গদি লড়ে চড়ে। RH Bangla news 24 এ দৃষ্টিকোণ থেকে আমরা বিশ্লেষণ করেছি কোনো বিষয়গুলো দক্ষিণ এশিয়ার গণতন্ত্রকে প্রশ্নবিদ্ধ করেছে। মোদির নীতি ও ভারতীয় আধিপত্যের প্রভাব কেবল অভ্যন্তরীণ নয়, তা বাংলাদেশের মতো প্রতিবেশী দেশেও প্রতিফলিত হচ্ছে। Modi এখন এক ক্লান্তিকালে দাঁড়িয়ে। দেশের ভেতরে চাপ, ভারত পাকিস্তান উত্তেজনা এবং যুদ্ধের সম্ভাবনা, সীমান্তে উত্তেজনা, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে টানাপোড়েনের তার গদি কতটা নিরাপদ তা নিয়ে প্রশ্ন উঠেছে। এই অবস্থায় কৌশলী না হলে ঘরে বাইরে বিরোধিতা আরও বাড়তে পারে।
সত্যি কথা না বললেই নয়, বাংলাদেশের সাথে যে আচরণ তিনি করেছেন এবং বর্তমান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথেও তিনি বর্তমানে যে সম্পর্ক রেখেছেন তা খুবই ভালো, কিন্তু বাংলাদেশকে বারবার তারা নিঃস্বার্থভাবে ব্যবহার করতে চাইছে। যেমন বাংলাদেশের উপর ট্রানজিট বিনা শুল্কে তাদের ট্রানজিট দিতে হবে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল তাদের দিয়ে দিতে হবে, বাংলাদেশের যা কিছু আছে তাদের দিতে হবে। কেন ভাই? আপনাদের কি কিছু নেই? আপনারা অন্য দেশের সম্পদের উপরে এত লোভ কেন? জিভটা আপনাদের কেটে ফেলা উচিত। কেননা আপনারা আপনাদের সম্পদ নিয়ে থাকুন এবং আমাদের যতটুকু আছে, আমাদের কম আছে, আপনাদের মতো অত বেশি নেই, আমরা কম নিয়ে সন্তুষ্ট থাকি। আমরা তো বলছি না যে আপনাদের দেশের এইটা দেন, ওইটা দেন, ওইটা দেন, এগুলো আমরা চাই না। আপনারা কি করছেন? কিছুদিন আগে পেঁয়াজ, আলু, তারপর হচ্ছে গরু, এগুলো দেওয়া বন্ধ করে দিয়েছেন। এখন কি আমরা না খেয়ে আছি? বরং আগের চেয়ে আমরা এখন ভালো খাচ্ছি, কম দামে খাচ্ছি। বিশ্বাস হতে পারে না হতে পারে, যারা পাগল, আপনাদের মতো ইন্ডিয়ান পাগল আছে, তাদের হয়তো বা এরকমের ধারণা হতে পারে। আমরা এখন বহির্বিশ্বর কাছ থেকে যে আলু আপনাদের কাছ থেকে কিনেছি, বাংলাদেশে তা বিক্রি করা হতো 120 টাকা, 110 টাকা, সেই আলু এখন আমরা কত টাকা খাই জানেন? মাত্র 10 টাকা কেজি, 15 টাকা কেজি, এর উপরে না। টমেটো খেতাম আগে 80 টাকা, 90 টাকা, এখন আমরা টমেটো খাচ্ছি ইনশাল্লাহ 50 টাকা, 30 টাকা, 40 টাকা এরকমের। তাহলে আপনাদের কাছ থেকে সরে আসার পর আমাদের অনেক ভালো হয়েছে। আমরা নিজেরা কৃষি উৎপাদন করি এবং যদি কিছু লাগে আমরা বাইরে থেকে এনে সেটা আমাদের চাহিদা নিবারণ করি। এখন আপনারা বোঝেন, আপনাদের আলু পচে যাচ্ছে, কৃষকরা অনেক আন্দোলন করছে, পেঁয়াজ পচে যাচ্ছে, সব খান আপনারা, গরু খান, আপনাদের গরু আপনারা খান, আপনাদের পেঁয়াজ আপনারা খান, আপনাদের রসুন যা আছে সব আপনারা নেন, আমাদের আর কিছু লাগবে না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।